ছোট ছেলে আবার ঘুমাচ্ছে। এই দোনো ছেলের জ্বর, শরীরে জ্বর ছিল, যার কারণে কিন্তু এতদিন তেমন একটা ঘুমাইতে পারেনি, এখন ঘুমাচ্ছে। যাক, শরীরটা সুস্থ আছে দোনো ছেলে, দেখেও খুব ভালো লাগতেছে। আর এখানে আমার ওয়াইফ মানে আমার বউ রুটি বানাচ্ছে সকালে নাস্তার জন্য, এখানে বানিয়ে থাকে। আর এই রুটির ভিতরে যে গরুর মাংস রাঁধছিল বা মুরগি, এই মুরগিগুলো দিয়ে আমরা এইগুলা নাস্তা করবো। আটা রুটি, আটা রুটি। আপনারা ঘরে কে কে এরকম আটা রুটি বানিয়ে খান একটু জানাবেন, কারণ সবার কপালে তো এইসব থাকে না। বেশিরভাগ মানুষই বর্তমানে কিন্তু হোটেল থেকে রুটি এনে নিয়ে এসে খায়। তবে আমার জানা মতে কি আপনার এই যে সকালবেলা উঠে যদি এরকম টাটকা রুটি যদি বানান তাহলে কিন্তু এটা সেভ হয় কি, আপনি বাইরে যে পরোটাগুলো যে বানায় সেগুলা কিন্তু অনেক সময় দেখা যায় ই দিয়ে বানায়, ওই যে আপনার পুরা পুরা তেল, হ্যাঁ পুরা তেল দিয়ে বানায়, পুরা তেল দিয়ে বানায়, যার কারণে কিন্তু অনেক সময় অনেক কিছু রোগ হতে পারে।
পুরা তেল, পুরা তেল।
অতএব আপনারা যদি পারেন তাহলে কিন্তু ঘরে আটা রুটিগুলো হাতে বানিয়ে খাওয়ার চেষ্টা করবেন। হয়তো ছেলেদের বলতেছি না, মেয়েদের অনেক সময় আছে ছেলেরাও বানায়, যদি বউ যদি কোনো অসুস্থ থাকে বা কোনো কিছু থাকে তাহলে কিন্তু ছেলেরা বানায়। আমিও মাঝে মধ্যে এখনো বানাইনি, তবে সামনে চেষ্টা করব। তবে বউকে আপনারা সাহায্য করার চেষ্টা করবেন, কারণ সারাদিন যে খাটুনিটা খাটে এটা কিন্তু একদিন শুধু আপনি খাটলে বুঝতে পারবেন যে আমরা মনে করি যে ঘরে মেয়েরা কোনো কাজ করে না, আসলে ঘরের মেয়েরা কিন্তু কাজ করে আমাদের চেয়ে বেশি। আমরা কিন্তু বাইরে কাজ করছি শুধু টাকার জন্য, আমরা কতটুকু কাজ করি সেটা তো আমরা জানি, আর কেচাকেচি সব কিছু করা লাগে আমাদের বাইরে, কিন্তু ঘরে কাজ যতই আছে, ঘর একদিন খালি একটু ঝাড়ু দিছিলাম, যেই আমারই আছে যে এই ঘর এত জায়গা খালি একটু ঝাড়ু দিছিলাম, তা আমার কাছে যে কেমন লাগছে। আর এটাই চিন্তা করেন যে মেয়েরা সারাদিন ঘরের ভিতরে কি কি কাজকর্ম করে সেটা তো আমরা বুঝতে পারি না, কিন্তু তাদেরকে সম্মান দিন, সম্মান সহকারী করেন। তবে আছে সবাই আবার সব মেয়ে এক না, কিছু কিছু মেয়ে আছে স্বামীর সাথে কেচে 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 করে, কিন্তু তাদেরকে বাদ বাকি সকলেই আপনি কি করবেন না করবেন এটা সেটা আপনার উপর। আমার বউ আমার সাথে কেচাকেচি করে না এটা জানি, অন্যজনের কথা জানি না। তবে একটাই পরামর্শ দিতে পারি, আপনারা যদি ঘরে যদি রুটি বানিয়ে খান তাহলে শরীরের জন্য সেভ হয়, টাকার জন্য সেভ হয়। কারণ একটা একটা পরোটা ঘরে বাইরে হলো দশ টাকা, যদি আপনার পরোটা যদি ঘরে যদি লোক থাকে, ধরেন আমার ঘরে আছে চারজন, এক দুই তিন চার, চারজন, চারজনে দুইটা বড় ছেলের আর ছোট ছেলের একটা, তিনটা, আমার বউয়ের দুইটা, তিন চার পাঁচটা, আর আমার দুইটা, সাতটা। সাতটা হলো সত্তর টাকা। আর ডাইল ভাজি, ডাইল ভাজি ধরেন মোট একশো টাকা যায়।
মোট একশো টাকা।
একশো টাকা দিয়ে আপনি কিন্তু এদিকে পুরো সম্পূর্ণ হতেছে, এক কেজি ময়দা আনতে পারবেন, আর আলু না আলু ভাজি করতে পারবেন। আলু ভাজিটা করলে গিয়ে নিজের ঘরে সব কিছু হলো টাটকা সব কিছু থাকে। আর নিজের ঘরের রুটি বানালে কিন্তু এক কেজি দিয়ে আপনার তিন দিনে চার দিন হয়ে যাবে। তাহলে চিন্তা করেন,
না, এক কেজিতে তিন দিন চার দিন আছে, দুই দিন হইলো মাত্র।
এক কেজি এটা দুই দিন,
হ্যাঁ, এই যে শেষ এই যে এতটুকু আছে, এক কেজিতে তিন চার দিন হয়।
এক কেজি এটা দুই দিন, তাও তো সেভ হয়েছে তো একশো টাকা তো সেভ।
হুম, এক কেজি কত নিয়েছিল? সত্তর টাকা।
তাও তো জানি না, আমি তো ই করি নাই, কত নিচ্ছে তা জানি না।
তারপর ওটা থেকে এটা লাভ।
হিসাব, এই হিসাবগুলা কিন্তু মেয়েরাই করে, আমরা কিন্তু তেমন একটা হিসাব করি না, কারণ আমাদের তো যা নেই তাই দিই। কিন্তু মেয়েরা হলো সব হিসাবই, কোন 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 জায়গায় কত টাকা নিছে সব কিছু দামাদামি করতে পারে, কিন্তু আমরা কিন্তু তেমন একটা
আমি বলে আপনার সব কিছু খাইয়ে হালাই হিসাব করলাম কোন সময়? আমি হিসাব করে চলি, আমি তো সব খেয়েই ফেলাই আপনার টাকা পয়সা যা আছে সব।
আমার কে কে কয়,
সবাই করে।
সবাই কইলে গো, আমি তা জানি, শ্বশুর বাড়ি তো আর যায় না, এটাই জানি। আচ্ছা, রুটি বানাচ্ছে।